বাঙালির জীবনে বিদ্যাসাগর মহাশয়ের যে অবদান কি। সেটা আমরা যেভাবেই বলি বা যেভাবেই উপমা দিয়ে বোঝানোর চেষ্টা করি না কেন খামতি অবশ্যই রয়ে যাবে তাই সেই ভূমিকা নিয়ে আমি একটা কথাও বলছি না কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো কি রকম কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে কেটেছে বিদ্যাসাগর মহাশয়ের শেষ জীবন বিদ্যাসাগর মহাশয়ের খুবই মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছিল তার বলা হয় বিদ্যাসাগর বেঁচে থাকতে বহু লোকের উপকার তো করেই মৃত্যুর পরেও নাকি তিনি মানুষের ভাগ্য ফিরিয়ে দিয়েছিলেন এখন এই যে ছবিটি দেখছেন এটাই বিদ্যাসাগর মহাশয়ের শেষ ফটোগ্রাফি কলকাতা নিমতলা শ্মশানে তোলা এই ছবিটি এই ছবিটি নিয়েও একটি গল্প আছে শ্মশানঘাটে বিদ্যাসাগরের এই ছবির রহস্য সেটা আসলে কি আপনি সেটাও জানতে পারবেন এই পর্বে তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ওয়েলকাম টু বাঞ্চ অফ ফ্যাক্টস বাঞ্চ অফ আপনাদের সবাইকে স্বাগত আঠেরোশো সাল দেশে তখন নারী শিক্ষা প্রসারে ব্যস্ত বিদ্যাসাগর ওই বছরের শেষ দিকে মেরি কার্পেন্টার নামে এক ব্রিটিশ শিক্ষানুরাগী বিলেত থেকে কলকাতায় এসেছিলেন মিস মেরি ভারতীয় মহিলাদের শিক্ষা নিয়ে খুবই আগ্রহী ছিলেন বেথুন স্কুলে বিদ্যাসাগরের সাথে তার পরিচয় হয় বিদ্যাসাগরকে তিনি সঙ্গে নিয়ে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বিভিন্ন স্কুল পরিদর্শন করতে যেতেন আঠেরোশো সালে ১৬ ডিসেম্বর বিদ্যাসাগর ও মিস মেরি কার্পেন্টার যখন হুগলি জেলার উত্তরপাড়া থেকে স্কুল পরিদর্শন করে ফেরছিলেন তখন বালির কাছে মানে দক্ষিণেশ্বরের পার্শ্ববর্তী অঞ্চল সেখানে হঠাৎ করেই তার ঘোড়ার গাড়ি উল্টে যায় আর বিদ্যাসাগর ছিটকে মাটিতে পড়ে যায় তার পেটে প্রচণ্ড আঘাত লাগে তিনি সেখানে জ্ঞান হারিয়ে ফেলেন অপর এক গাড়িতে থাকা মিস মেরি দৌড়ে আসেন মাটিতে পড়ে থাকা সংগ্রামী বিদ্যাসাগরে জ্ঞান ফেরাতে সক্ষম হন সঙ্গে তাকে কলকাতা নিয়ে আসা হয় ডাক্তার মহেন্দ্রলাল সরকার জানান তার লিভারে চোট লেগেছে ফলে তার অবশেষ দেখা দিয়েছে এর ফলে দীর্ঘদিন তার চিকিৎসা চলে ব্যথা কিছুটা কমলেও তিনি একবারই কোনোদিন সুস্থ হতে পারেননি শরীর সঙ্গ না দিলেও তার মনের জোর ছিল অটুট একটু সুস্থ হলেই মানুষের সেবায় ঝাঁপিয়ে পড়তেন কিন্তু ভাগ্য তার সহায় হয়নি শরীরের সাথে সাথে নানা রকম পারিবারিক অশান্তিতে তিনি জর্জরিত ছিলেন বিদ্যাসাগরের ছিল চার কন্যা এবং এক পুত্র বিদ্যাসাগর চেয়েছিলেন তার ছেলে নারায়ণকে কলকাতায় নিয়ে এসে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এতে আপত্তি ছিল বিদ্যাসাগরের অপর দুই ভাই হরচন্দ্র ও হরিশচন্দ্র কলকাতাতেই থাকত কিন্তু পরপর দু বছরের মাথায় কলেরা রোগে তারা দুজনেই মারা যান তাই এই ভয়ে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় তার আদরের নাতি নারায়ণকে এবং বিদ্যাসাগরের অপর এক ভাই ঈশানচন্দ্রকে কলকাতায় পাঠাতে চাইছিলেন না এইদিকে বিদ্যাসাগর খবর পান দাদুর প্রশ্রয়ে নারায়ণচন্দ্র বিপদগামী হয়ে পড়েছে এতে বিদ্যাসাগর ক্ষিপ্ত হয়ে তার বাবাকে একটি চিঠি লেখেন তাতে লিখেছিলেন আপনি ঈশান ও নারায়ণের মাথা খাইতেছেন তথাপি আপনি লোকের নিকট কীরূপে আপনাকে নিরামিশাসী বলিয়া পরিচয় দেন বিদ্যাসাগর মহাশয়ের এই চিঠিতে ঠাকুরদাস মহাশয় এতটাই ব্যতীত হয়েছিলেন যে তিনি চিরতরে গৃহত্যাগ করে কাশিবাসী হয়ে যান জীবিত অবস্থায় বিদ্যাসাগরের সাথে তার আর কোনো দিন সাক্ষাৎ হয়নি এরপরেই বিদ্যাসাগর জোর করে নারায়ণচন্দ্রকে কলকাতায় নিয়ে আসে এসে সংস্কৃত কলেজে তাকে ভর্তি করিয়ে দেন বিদ্যাসাগর চেয়েছিলেন তার ছেলে নারায়ণচন্দ্র আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে বড় হয়ে উঠুক কিন্তু পড়াশোনায় তার একদমই মনোযোগ ছিল না কিছুদিন পরেই কাউকে না জানিয়ে নারায়ণচন্দ্র গ্রামে ফিরে আসে এর কয়েক বছর পর বিদ্যাসাগরের দেশের বাড়ি বীরসিংহ গ্রামে আরেকটি খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে তার বাড়ির পাশে ক্ষীরপাই গ্রামে মুচিরাম বন্দ্যোপাধ্যায় মনোমোহিনী নামে এক বিধবাকে বিবাহ করতে সম্মত হয় যথারীতি এই বিয়েতে বিদ্যাসাগর নিমন্ত্রিত ছিল কিন্তু বিদ্যাসাগর গ্রামে পৌঁছানো মাত্র সেখানকার মাতব্বররা বিদ্যাসাগরের কাছে অনুরোধ করে যে এই বিয়ে বন্ধ করতে হবে বিদ্যাসাগর বিরক্ত হয়ে তাদের কথায় সম্মতি দিয়ে সেখান থেকে চলে আসেন তবে বিদ্যাসাগরের ভাই শম্ভুচন্দ্র ও নারায়ণচন্দ্র সকলে বিরুদ্ধে গিয়ে যথা লগ্নে ওই বিয়ে সম্পূর্ণ করায় এই দিকে বিদ্যাসাগর গ্রামের লোকেদের কাছে যে অপদস্থ হয়েছিলেন সেই অভিমানে সিদ্ধান্ত নেন তিনি জীবনে আর কোনো দিন তার গ্রামে পা রাখবেন না সত্যি এরপর থেকে তিনি আর কোনো দিন তার দেশের বাড়িতে যাননি বিদ্যাসাগরের মৃত্যুর অনেক আগেই তাকে ছেড়ে পরলোকে পাড়ি দিয়েছিলেন তার স্ত্রী দিনময়ী দেবী দীনময়ী দেবীর সাধ্যে পর্যন্ত তিনি গ্রামে যাননি কিন্তু আশ্চর্যজনকভাবে বিদ্যাসাগর আর্থিক সাহায্য দিয়ে গ্রামের সেবামূলক কাজকর্ম জারি রেখেছিলেন বিদ্যাসাগর মহাশয়ের পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের মতো তার মা ভগবতী দেবীও শেষ বয়সে কাশি চলে যান বিদ্যাসাগর একবার কাশিতে গিয়ে মায়ের সাথে দেখাও করেছিলেন কিন্তু তার বাবার সাথে আর দেখা হয়নি ততদিনে তিনি গত হয়ে গিয়েছিলেন গ্রামের লোক এবং আত্মীয় স্বজনদের সঙ্গে তার সম্পর্ক তো ছিন্ন হয়েই ছিল কিন্তু এদিকে যেসব তার অনুগামী এবং বন্ধু বান্ধবরা সংগ্রামের সাথে ছিল তারাও অনেকেই ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে বিধবা বিবাহ প্রসঙ্গে যেসব ব্রাহ্মণ পণ্ডিতরা প্রকাশ্যে তাকে সমর্থন করেছিলেন পরবর্তীকালে তারাই প্রকাশ্যে বিধবা বিবাহ ও হিন্দুদের বহু বিবাহ আইনের বিরোধিতা করেছিলেন বিদ্যাসাগরের ঘনিষ্ঠ বন্ধুরা প্রথমে প্রকাশ্যে বিধবা বিবাহকে সমর্থন করেন পরবর্তী সময়ে প্রকাশ্যে তারাই বিধবাদের চরম বিরোধিতা করেছিলেন বিদ্যাসাগর অবাক হয়েছিলেন শুধু তাই নয় ব্রাহ্মণ সমাজের তরুণ তুর্কি নেতা কেশব সেন বিজয়কৃষ্ণ গোস্বামী মেদিনীপুরের প্রগতিশীল মানুষ বলে পরিচিত কেদারনাথ দাস বিধবা বিবাহের প্রত্যক্ষ সংগ্রামের সময় হঠাৎই তারা বিদ্যাসাগরের পাশ থেকে অবিশ্বাস্যভাবে নিজেদের সরিয়ে নেন তখনই সেই সময় বন্ধুদের এই রূপান্তর বিদ্যাসাগরের মনে এক মর্মান্তিক অভিঘাত তৈরি করেছিল শুধু কি তাই সে সময়ে বুদ্ধিজীবীদের মধ্যে অন্যতম কেশবচন্দ্র সেন রামমোহন রায়ের ছেলেরা রামপ্রসাদ রায় কবি ঈশ্বরগুপ্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এনারা প্রত্যেকে বিদ্যাসাগরে বিরোধী শিবিরে ছিলেন তবুও হাল ছাড়েনি বিদ্যাসাগর একলা চলার পথেই তিনি বেছে নিয়েছিলেন আঠেরোশো সত্তর সালের কৃষ্ণনগরের এক বিধবা কন্যা ভবসুন্দরীর সাথে বিদ্যাসাগর তার একমাত্র পুত্র নারায়ণের বিয়ের ব্যবস্থা করেন নারায়ণচন্দ্র তার বাবারই প্রস্তাবকে নির্দ্বিধায় মাথা পেতে নিয়েছিলেন এতে বিদ্যাসাগর কি পরিমাণ খুশি হয়েছিলেন সেটা তার ভাই শম্ভুচন্দ্রকে লেখা চিঠি দেখলে বুঝতে পারা যায় তিনি লিখেছিলেন আমার পুত্র বিধবা বিবাহ না করিয়া কুমারী বিবাহ করিলে আমি লোকের নিকট মুখ দেখাতে পারতাম না নারায়ণ আমার মুখ উজ্জ্বল করিয়াছে আশ্চর্যজনকভাবে এর ঠিক দু বছর পর বিদ্যাসাগর তার ওই নিজের একমাত্র পুত্রকে ত্যাজ্যপুত্র করেছিলেন কিন্তু কি এমন হয়েছিল তিনি এমন কঠোর সিদ্ধান্ত কেন নিয়েছিলেন বিদ্যাসাগর মহাশয় গ্রামে বিন্ধবাসিনী নামে এক বিধবা ছিল স্বামীর ফেলে যাওয়া কিছু সম্পত্তি ওই মহিলার হাতে আসে বিদ্যাসাগর জানতে পারেন কিছু লোক ওই মহিলাকে তার স্বামীর সম্পত্তি থেকে বঞ্চিত করার চেষ্টা চালাচ্ছে আর ওই দলের প্রধান মাথা হচ্ছে তার ছেলে নারায়ণচন্দ্র এই ঘটনা বিদ্যাসাগরকে অত্যন্ত ব্যথিত করেছিল প্রচণ্ড রাগে নারায়ণকে তিনি ত্যাযপুত্র করেন তিনি নারায়ণের প্রতি কি পরিমাণ ক্ষিপ্ত ছিলেন সেটা তার চিঠি দেখলেই বুঝতে পারা যায় বাবাকে তুষ্ট করতে গিয়ে নারায়ণ অন্যায় স্বীকার করে এক দীর্ঘ চিঠি লেখেন কিন্তু তাতে বিদ্যাসাগর একটুও গলেনি এইদিকে সমাজসেবা করতে গিয়ে ঋণের ভারে জুড়িয়ে পড়েছিলেন বিদ্যাসাগর মহাশয় দান ধ্যান তিনি করতেনি এছাড়াও ওনার দেনা হওয়ার প্রধান দুটি কারণ ছিল দুর্ভিক্ষের সময় তিনি নিজের গ্রামে এক অন্ন ছত্র খুলেছিলেন এবং গাঁটের পয়সা খরচ করে তিনি বিধবাদের বিবাহ দিতেন তখনকার দিনে তিনি বিয়াল্লিশ হাজার টাকা খরচ করেছিলেন শুধুমাত্র বিধবাদের বিবাহ দেওয়ার জন্য আজকের দিনে যার মূল্য কয়েক কোটি টাকা তার মানে বুঝতে পারছেন বিদ্যাসাগর মহাশয় কতটা দানি ব্যক্তি ছিলেন শেষে তিনি তার ছাপাখানার তিন ভাগের দুই ভাগ শেয়ার ও তার বুক ডিপোজিট বিক্রি করে তার দেনা শোধ করেন এরপর মানসিকভাবে নিশ্চয় বিদ্যাসাগর আঠেরোশো সালে পঁচিশ ধারার সুদীর্ঘ উইল তৈরি করেন ওই উইলে তিনি ৩৫ জন ব্যক্তির মাসোহারা দেওয়ার ব্যবস্থাও করেন এবং সেই সঙ্গে দাতব্য চিকিৎসালয় এবং মায়ের নামে তৈরি করা বালিকা বিদ্যালয়কে তিনি অনুদান দিয়ে যান তিনি তার পুত্রবধূ ভবসুন্দরীকে প্রচণ্ড স্নেহ করতেন তিনি তার জন্য মাসিক একশো টাকা ভাতার ব্যবস্থা করে দিয়ে যান আজকের দিনে যা প্রায় লাখ টাকার সমান কিন্তু একমাত্র পুত্র নারায়ণকে এক টাকা কানা করিও দেবার কথা উইলে লিখে যাননি বস্তুত নারায়ণকে তার পুত্র বলে স্বীকারও করেননি উইলের ভাষাটি দেখলেই আপনি বুঝতে পারবেন উইলে তিনি লিখেছিলেন আমার পুত্র বলিয়া পরিচিত শ্রীযুক্ত নারায়ণ বন্দ্যোপাধ্যায় যার পরনাই যথেচ্ছারী ও কুপথগামী এজন্য ও অন্যান্য গুরুতর কারণবশত আমি তাহার সমস্রব ও সম্পর্ক পরিত্যাগ করিয়াছি এই হেতু বংশবৃত্তি নিবন্ধস্থলে তার নাম পরিত্যক্ত করিয়াছি এটি তিনি লিখেছিলেন তার উইলে তবে শেষ বয়সে বিদ্যাসাগর মহাশয় তার ছেলে নারায়ণকে ক্ষমা করে দিয়েছিলেন এবং বিদ্যাসাগরে মৃত্যুর পর নারায়ণচন্দ্র তার বাবার সম্পত্তির কিছু অংশ পেয়েছিলেন অবশেষে সেই নারায়ণচন্দ্র অশেষ পরিশ্রম ও যত্ন সহকারে বিদ্যাসাগর মহাশয়ের লেখা জীবনচরিত ও অন্যান্য দু একটি বই প্রকাশ করেছিলেন এবং ওই সময় বইয়ের মধ্যে নারায়ণচন্দ্রের লেখা সম্পাদকীয় পড়লে বোঝা যায় বাবার প্রতি নারায়ণচন্দ্রের কি প্রকার এবং কত পরিমাণ শ্রদ্ধা ছিল উইল তৈরির কিছুদিন পরে বিদ্যাসাগর একবার হাওয়া বদল করতে ঝাড়খণ্ডে যান পারিবারিক জীবন ও চারপাশের পৃথিবীটা যখন তার কাছে প্রতিকূল হয়ে উঠেছিল তখন আদিবাসী মানুষদের মধ্যে তিনি জীবনের শান্তি খুঁজে পেয়েছিলেন বাকি জীবনটা তিনি ওখানে কাটানোর সিদ্ধান্ত নেন ঝাড়খণ্ডের করমাটা স্টেশনের কাছে পাঁচশো টাকা দিয়ে আমবাগান সমেত চোদ্দ বিঘা জায়গা কেনেন ওই জায়গাটি ছিল ওখানকার স্থানীয় ইংরেজের কিন্তু ওই সময় ওই স্থানীয় ইংরেজ মারা যাওয়ার পর ওই ইংরেজের স্ত্রী বিদ্যাসাগর মহাশয়ের কাছে জায়গাটি বিক্রি করে চলে যান ওখানে একটি বাড়ি তৈরি করেন বিদ্যাসাগর মহাশয় নাম দেন নন্দন কানন সঙ্গে ছিল কয়েকজন কাজের লোক আর বিশ্বস্ত মালিক মণ্ডল বিদ্যাসাগর ওখানে সাঁওতাল মানুষদের সরল জীবনযাপন দেখে মুগ্ধ হয়েছিলেন তাদের সঙ্গে তিনি বন্ধুর মতো মিশতেন সন্ধ্যাবেলায় একসঙ্গে ভুট্টা পোড়া খেতে বসতেন হোমিওপ্যাথির চিকিৎসা করে তাদের কাছে তিনি সত্যিকারের ঈশ্বর হয়ে উঠেছিলেন বিদেশ থেকে ওষুধ এনে হোমিওপ্যাথির বই পড়ে তিনি চিকিৎসা করতেন ওখানকার ম্যাথোরপল্লিতে তিনি উপস্থিত থেকে নিজের হাতে কলেরা রোগীদের শুশ্রূষাও করেছিলেন প্রতি বছর তিনি জামা কাপড় ও কম্বল কিনে দিতেন নিজের বাড়িতেই তৈরি করেছিলেন একটি স্কুল বিদ্যাসাগরের ভাই শম্ভুচন্দ্র লিখেছেন দাদা তাদের কুটিরে গেলে বিদ্যাসাগরকে তারা তুই আসেছিস বলে ডাকতেন এই কথা বিদ্যাসাগরের বড় ভালো লাগতো শম্ভুচন্দ্রের উদ্দেশ্যে বিদ্যাসাগর একদিন এক চিঠিতে লিখেছিলেন বড় লোকের বাটিতে খাওয়া অপেক্ষা তার থেকে এ সকল লোকের কুটিরে খাইতে আমার বড় ভালো লাগে ইহাদের স্বভাব ভালো কখনো মিথ্যা কথা বলে না ইত্যাদি কারণে এখানে থাকতে ভালোবাসি এই কর্মাটারে তিনি সতেরো বছর কাটিয়েছিলেন আমরা বিদ্যাসাগর মহাশয়ের কুলি হওয়ার যে বিখ্যাত গল্পটা শুনেছি সেটা এই স্টেশনেই ঘটেছিল বর্তমানে কর্মাটারে স্টেশনটির নাম হল বিদ্যাসাগর প্ল্যাটফর্মের পাচিরে গায়ে একের পর এক ছবিতে তুলে ধরা হয়েছে বিদ্যাসাগর মহাশয়ের জীবন কাহিনী বিদ্যাসাগরে মৃত্যুর পর তার ছেলে নারায়ণচন্দ্র কর্মাটারের বাড়ি এক বেনেডি মল্লিক পরিবারের কাছে বিক্রয় করে দেন উনিশশো সালের প্রবাসী বাঙালিরা তৈরি করেন বিহার বাঙালি সমিতি বিহার বাঙালি সমিতি বিদ্যাসাগরের স্মৃতি রক্ষা করার জন্য ওই সম্পত্তি চব্বিশ হাজার টাকা দিয়ে মল্লিকদের কাছ থেকে কিনে নেন যেটা এখন ঝাড়খণ্ড সরকারের আন্ডারে রয়েছে আঠেরোশো সালের পর থেকে তার শরীরের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে তাই তিনি সম্পূর্ণভাবে কলকাতায় চলে আসেন আবার কলকাতা ছেড়ে মাঝে মধ্যে তিনি চন্দ্রনগরও চলে যেতেন গঙ্গার পাড়ে এক ভাড়া বাড়িতে সময় কাটাতেন তিনি ভালোবাসতেন বাউল আর ফকিরদের গান আঠেরোশো সালের পর থেকে তিনি ঘোরাফেরা একবারই বন্ধ করে দেন ওনার বাহাদুর বাগানের বাড়ি থেকে তিনি কোথাও যেতেন না সে বছরই জুন মাস থেকে তার পেটে অসহ্য যন্ত্রণা শুরু হয় তার লিভার ক্যান্সার স্লাস্টেজে স্টেজে থাকে ইংরেজ ডক্টর বারাজ ও ম্যাকলেন এই দুরারোগ্য ব্যাধির চিকিৎসা করতে চাইলেন না তবে ডক্টর মহেন্দ্রলাল সরকার হাল ছাড়েননি দুজন আয়ুর্বেদিক চিকিৎসক ও যথাসাধ্য চেষ্টা করেন কোনো সাড়া না দিয়ে অবস্থার অবনতি হতে থাকে অবশেষে টানা চব্বিশ বছর ধরে লড়াই করার পর আঠেরোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই রাত্রিতে বিদ্যাসাগর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিদ্যাসাগর মহাশয় তার শেষ জীবনে ক্রমশ নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন মৃত্যুর করে তার বয়স ছিল সত্তর বছর দশ মাস সেই দিন ভোরে তার একমাত্র পুত্র নারায়ণ এবং আত্মীয় স্বজনরা তার দেহ নিয়ে নিমতলা শ্মশানের দিকে যায় চন্দন কাঠে সাজানো চিতায় শোয়ানোর আগে একটি ফটোগ্রাফ নেওয়া হয় মৃতদেহের ছবিটি তুলেছিলেন ফটোগ্রাফার শরৎচন্দ্র সেন শরৎচন্দ্র সেন দিল্লিতে ফটোগ্রাফির ব্যবসা শুরু করেন সেখানে তার ব্যবসায় লস হচ্ছিল বলে তিনি কলকাতায় ফিরে এসে নতুন করে ছবি তোলার কাজ শুরু করেন সেই সময় তার ডাক আসে বিদ্যাসাগরের ছবি তোলার জন্য ফটোটি তোলার সময় বিদ্যাসাগরের মুখ দেখা যাচ্ছিল না তাই সব যাত্রীরা করবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন